Good morning. <clears throat> Actually, Youth Affairs and Sports Department <clears throat> আমাদের যে ফিল্ড ফাংশনারিজ যারা আছে, যারা <clears throat> মাঠে ঘাটে কাজ করেন, বিভিন্ন অফিসে কাজ করছেন, তো তাদের নিয়ে একদিনের কর্মশালা, এটা আমাদের পূর্ব ঘোষিত। তো আজকের সকাল থেকে এই প্রোগ্রামটা শুরু হবে। গতকালকেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, দূরবর্তী ডিস্ট্রিক্ট থেকে আমাদের officer, physical instructor, both gents and ladies, তারা এসেছেন। ভগৎ সিং যুব আবাসে তারা অস্থায়ী ক্যাম্পে আছেন। আজকে সারাদিন ব্যাপী তাদের বিভিন্ন যে শারীরিক টেস্ট, এগুলি নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি। বোথ থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল এগুলি হবে। অ্যাকচুয়ালি প্রত্যেক কাজেরই কিন্তু একটা পিরিয়ডিক্যাল ট্রেনিং দরকার, স্কিল আপগ্রেডেশন দরকার। তো আমাদের যারা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছেন, অনেকেই হয়তো অবসর নিয়ে গেছেন, কিন্তু কর্মী সংখ্যা আমরা কমে গেছে, যাই আছে তাদের নিয়ে আমরা আমাদের যে ট্যালেন্ট সার্চ এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে যে খেলাধুলার এবং যুবদের নিয়ে যে কর্ম প্রয়াস, সেটা সঠিকভাবে যে রোডম্যাপ আমরা করেছি তার বাস্তবায়নের লক্ষ্যে আমাদের তাদেরকে আবার আমরা যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে যাতে কাজ করা যায় সুষ্ঠুভাবে সময়ের মধ্যে, সেই নির্দেশেই আমরা একদিনের এই কর্মশালা আয়োজন করেছি।
কি কি টেস্ট করানো হবে এখানে?
Physical test, theoretical, optical, motor test, ability test এগুলি করা হবে।
কতজন রয়েছে এখন রাজ্যে ফিজিক্যাল?
প্রায় পাঁচশো জনের মতো আছে।
নতুন নিয়োগের ব্যাপারে কি সরকার কোনো চিন্তা ভাবনা করছে? কিছুদিন আগে
নতুন নিয়োগের ব্যাপারে সরকার ইতিমধ্যেই এটা ঘোষণা হয়তো দেওয়া হবে, কেননা এটা অর্থ দপ্তরের অনুমোদন পাওয়া গেছে। সহসাই আমরা নিউজ পেপারে অ্যাড দিয়ে তার প্রক্রিয়া শুরু করব দুইশো ছাব্বিশ জনের জুনিয়র পিআই, এবং ইতিমধ্যে টিপিএসসির মাধ্যমে আটজন sports officer group B gazetted তাদেরকে নিয়োগের।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center dot com.